জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাজনৈতিক দল গঠন করবেন শিক্ষার্থীরা, সিদ্ধান্ত এক মাসের মধ্যেই। এবারে জানিয়ে দিব বগুড়ায় হাসিনা ওবায়দুল কাদের সহ ১০১ জনের বিরুদ্ধে হত্যা মামলা। আরও থাকছে শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় গণমাধ্যমে উস্কানি, যা বলল জাতিসংঘ। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হলো সাখাওয়াত হোসেনকে, দায়িত্ব পেলেন যিনি। সর্বশেষ জানিয়ে দিব খালেদা জিয়াকে হত্যার অপচেষ্টা করেছিল হাসিনা বলে মন্তব্য করেছে মীর হেলাল উদ্দিন। এতক্ষণ শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাজনৈতিক দল গঠন করবেন শিক্ষার্থীরা, সিদ্ধান্ত এক মাসের মধ্যেই। দেশ সংস্কারের জন্য নিজস্ব রাজনৈতিক দল গঠনের কথা বিবেচনা করছেন বিক্ষোভকারী ছাত্র সংগঠকরা। চার সংগঠকের সঙ্গে সাক্ষাৎকারের পর এমন তথ্য জানিয়েছে রয়টার্স। শেখ হাসিনার পতনের পর দ্রুত নির্বাচনের জন্য দুই প্রধান রাজনৈতিক দলের আহ্বানকে প্রত্যাখ্যান করেছেন তারা। শেখ হাসিনার ১৫ বছরের স্বৈরশাসনের পুনরাবৃত্তি এড়াতেই নতুন দল গঠনের আশা তাদের। শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন এ সরকারের দুটি সিনিয়র উপদেষ্টা পদে রয়েছেন দুই ছাত্রনেতা। গত ৩ দশকের বেশিরভাগ সময়ই bangladesh শাসন করেছে শেখ হাসিনার আওয়ামী লীগ ও প্রতিদ্বন্দ্বী খালেদা জিয়ার bangladesh জাতীয়তাবাদী দল। এ কারণে নতুন দল গঠনের আশা তরুণদের। সরকার ও আন্দোলনকারীদের মধ্যে লিয়াজোর একটি কমিটির প্রধান মাহফুজ আলম বলেন, ছাত্রনেতার একটি রাজনৈতিক দল গঠনের বিষয়ে আলোচনা করছেন, যাতে বড় দুই দলের আধিপত্যের অবসান ঘটে। ২৬ বছর বয়সী আইনের এক ছাত্র রয়টার্সকে বলেন, এক মাসের মধ্যে একটি সিদ্ধান্ত নেওয়া হবে। ছাত্র জনতার একটি রাজনৈতিক দল গঠন করার আগে সাধারণ ভোটারদের সঙ্গে ব্যাপকভাবে পরামর্শ করতে চান। যদিও এই আন্দোলনের রাজনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনার কথা ছাত্রদের এর আগে বিশদভাবে জানানো হয়নি। বগুড়ায় হাসিনা ওবায়দুল সহ ১০১ জনের বিরুদ্ধে হত্যা মামলা। বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষক সেলিম হোসেন নিহতের ঘটনায় bangladesh আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ১০১ জনের বিরুদ্ধে সদর থানায় হত্যা মামলা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত ১২টা ১০ মিনিটে নিহতের বাবা সেকেন্দার আলী বগুড়া সদর থানায় এ মামলা করেন। মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরকে হত্যার নির্দেশদাতা হিসেবে এবং অজ্ঞাত পরিচয় ৩৫০ জনকে এ মামলায় আসামি করা হয়েছে। এই মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ ১০১ জনের নাম উল্লেখ করা হয়েছে।
এখন পর্যন্ত এ মামলায় একজন গ্রেপ্তার হয়েছে, বাকি আসামিদের ধরতে পুলিশ কাজ করছে। শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় গণমাধ্যমে উস্কানি, যা বলল জাতিসংঘ। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত নতুন অন্তর্বর্তী সরকারের জন্য জাতিসংঘের দরজা খোলা। bangladesh থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে নিয়ে ভারতে বিভিন্ন গণমাধ্যমে বিকৃত তথ্য ও সহিংসতার উস্কানির মিথ্যা খবর শোনা যাচ্ছে। এ বিষয়ে কথা বলছে জাতিসংঘ। বৃহস্পতিবার জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের বিভিন্ন ইস্যু নিয়ে ব্রিফিংয়ে কথা বলেন উপমুখপাত্র ফারহান হক। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের সভাপতি জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, সাবেক স্বৈরাচারী শাসক শেখ হাসিনার দেখামাত্র গুলির নির্দেশের কারণে bangladesh এ ছাত্রদের বিক্ষোভের যে বর্বরতা এবং প্রাণহানির ঘটনা ঘটেছে তার তদন্তে আগামী সপ্তাহে ঢাকা যাচ্ছেন জাতিসংঘের একটি তদন্ত দল। এ বিষয়ে মহাসচিবের অভিমত কি? জবাবে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের উপমুখপাত্র ফারহান হক বলেন, তদন্ত দলটির কী কাজ হবে তা আমাদের লক্ষ্য রাখতে হবে। পরে ইমেলে পাঠানো এক প্রশ্নের বর্ধিত জবাবে ফারহান হক বলেন, মানবাধিকার বিষয়ক হাই কমিশনার এবং মুহম্মদ ইউনূস আমাদের অফিস থেকে অন্তর্বর্তীকালীন সরকার এবং ক্ষমতা হস্তান্তরের জন্য যে সমর্থন দেওয়া যেতে পারে সেই বিষয়ে ব্যাপক পরিসরে আলোচনা করেছেন, যার মধ্যে জবাবদিহিতার বিষয়গুলোও অন্তর্ভুক্ত। আগামী সপ্তাহ থেকে একটি দল ঢাকা সফর করবে যাতে সহায়তার ক্ষেত্র এবং সাম্প্রতিক সহিংসতা ও অস্থিরতার প্রেক্ষিতে মানবাধিকার লঙ্ঘনের তদন্তের পদ্ধতি নিয়ে অগ্রসর হওয়া যায়। হাইকমিশনার অন্তর্বর্তীকালীন সরকার এবং bangladesh এর মানুষের একটি সফল ক্ষমতা হস্তান্তরের জন্য খুবই প্রতিশ্রুতিবদ্ধ, যা মানবাধিকার রক্ষার শক্তিশালীকরণে সহায়ক হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হলো সাখাওয়াত হোসেনকে, দায়িত্ব পেলেন যিনি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের দপ্তর বদল করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন দায়িত্ব পেয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি স্বরাষ্ট্রের পাশাপাশি কৃষি মন্ত্রণালয়েরও দায়িত্ব সামলাবেন। শুক্রবার নতুন করে শপথ গ্রহণ করা উপদেষ্টাদের মধ্যে দপ্তর বন্টন ও আগে শপথ গ্রহণ উপদেষ্টাদের দপ্তর পুনর্বন্টন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এম সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর বলেন, প্রয়োজনে মিডিয়া বন্ধ করে দেওয়া হবে। এজন্য পরে তিনি দুঃখ প্রকাশও করেন। এরপর আওয়ামী লীগকে দল গঠনের আহ্বান জানান। তার ওই বক্তব্য ঘিরেই শুরু হয় সমালোচনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ বক্তব্যের জন্য তাকে হুঁশিয়ারিও দেয়। এছাড়া ছাত্রদল কেন্দ্রীয় কমিটি সহ বিভিন্ন শাখা কমিটি ও বিএনপির অন্য অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো তার বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে।
খালেদা জিয়াকে হত্যার অপচেষ্টা করেছিল হাসিনা বলে মন্তব্য মীর হেলালের। বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল বলছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে বন্দী করেছিল ফ্যাসিস্ট হাসিনা। তাকে চিকিৎসার সুযোগ না দিয়ে হত্যার চেষ্টা করেছিল। আদালতকে ব্যবহার করে খুবই ন্যাক্কারজনকভাবে বেগম জিয়ার বাড়ি কেড়ে নিয়েছিল। একজন বীর উত্তমের সহধর্মিণী ও সাবেক প্রধানমন্ত্রীকে জোর করে বাড়ি থেকে বের করে দেওয়ার ঘটনা বাংলাদেশের জনগণ আজও ভোলেনি। মীর হেলাল আরও বলেন, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র চালু করেছিল বেগম খালেদা জিয়া। গণতন্ত্র পুনরুদ্ধারে খালেদা জিয়ার অবদান অবিস্মরণীয়। তিনি আপোষহীন দেশনেত্রী হিসেবে সারা বিশ্বে একজন সুপার উইমেন হিসেবে পরিচিত। বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় বন্দী করার পেছনে যারা জড়িত ছিল সবাইকেই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। শুক্রবার বাদজুমা অদুদিয়া জামে মসজিদে হাটহাজারী বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা এবং সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মীর হেলাল আরও বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার আত্মত্যাগ ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে থাকবে। বাংলাদেশের জনগণ শ্রদ্ধাভরে তাদের আজীবন স্মরণ করবে। গত ১৬ বছরে বিএনপির অনেক নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। লাখ লাখ নেতাকর্মী মিথ্যা মামলায় জেল, জুলুম ও নির্যাতনের শিকার হয়েছে। অনেক নিরপরাধ নেতাকর্মীকে আয়নাঘরে বন্দি রেখে নির্মমভাবে হত্যা করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে ফরমায়েশি সাজা দেওয়া হয়েছে। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে সবার ত্যাগ বিএনপি শ্রদ্ধাভরে স্মরণ রাখবে।